সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি A.K. AUTOS. এই শোরুমটি অবস্থিত Dhaka Shyamoly গ্যারেজ পট্টিতে। বাংলাদেশে সবাই চিনবে এক নামে গ্যারেজ পট্টি Dhaka Shyamoly তে কোথায় অবস্থিত, Shyamoly স্কোয়ার এর পাশেই। দেখেন, এই হচ্ছে প্রথমে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, টয়োটা এক্স নোহা, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং ব্ল্যাক কালারের একটা গাড়ি। দেখেন গাড়িটাতে যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন এবং গাড়িটার যে কালার পলিশ করানো হয়েছে, যার কারণে একবারে আয়নার মতো চকচক করছে। এবং ব্ল্যাক কালারের এক্স নোহা নর্মালি রাস্তায় খুবই কম দেখা যায়। আপনারা ব্ল্যাক কালারের এক্স নোহা খুবই কম পাবেন তুলনামূলকভাবে। সিলভার কালার, হোয়াইট কালার এইগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এই গাড়িটার দরজা কিন্তু পাওয়ার, খুবই সুন্দর গাড়ি এবং ভিতরের কন্ডিশনটা আপনারা একটু দেখেন। আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর গাড়ি কেনার চেষ্টা করবেন। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে ভিডিও দেখে একটা গাড়ির অবস্থান এবং কি কন্ডিশনে রয়েছে এটার শুধু ধারণা পাবেন। গাড়ি অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং গাড়িটার দরজা পাওয়ার রয়েছে এবং সিএনজিতে কনভার্ট করা রয়েছে। একশো তিরিশ লিটারের সুন্দর একটা বড় সিএনজি আপনারা পেয়ে যাবেন। এবং গাড়িটার কন্ডিশন আসলে আপনারা না দেখলে বুঝবেন না যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। একবারে জাপান কন্ডিশন বলা যায়, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। দেখেন সব সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল পাবেন এবং যে অ্যালয় রিংটা দেওয়া হয়েছে অ্যালয় রিংটাও খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম ডান পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, সিট কভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে এবং যে সিলিং কন্ডিশন রয়েছে সিলিংয়ের আসলে কোনো কাটা ছেঁড়া নাই, খুবই ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন। দেখেন গাড়িটার পুশ স্টার্টের গাড়ি, অল অপশন অটো পেয়ে যাবেন, স্টিয়ারিং কন্ট্রোল আপনারা পেয়ে যাবেন। খুবই আপডেট একটা গাড়ি এবং ব্ল্যাক কালারের এক্স নোহা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং এই হচ্ছে গাড়িটার সামনের চাকার টায়ারের কন্ডিশন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস একুশ লক্ষ আশি হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এর পরেই দেখাবো বড় ভাইকে। এখন দেখালাম আপনাদেরকে নিউ শেপের এক্স নোহা, এরপরে দেখাবো ওল্ড শেপের এক্স নোহা। আর দুই হাজার সাল থেকে যে গাড়িটা এসেছে এক্স নোহা হিসেবে কেআর ফোরটি টুর পরিবর্তে, দেখেন এই গাড়িটা এমন একটা গাড়ি, ওই সময়ের ছিল সব থেকে আপডেট গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটাতে নাই এমন কোনো জিনিস নাই। এই গাড়িটাতে দেখেন এই যে সানরুফ, মুনরুফ সব কিছুই আছে। এবং ভেতরের কন্ডিশনটা দেখলে আপনাদের যে এত পুরাতন একটা গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে কিভাবে থাকে, কারণ যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে। এবং ভিতরের যে ডেকোরেশনটা রয়েছে খুবই সুন্দর ডেকোরেশন। এবং গাড়িটার দরজা কিন্তু পাওয়ার, দেখেন দুই হাজার পাঁচ সালের গাড়ির দরজা পাওয়ার আসছিল, তার মানে এটা কি কোন গ্রেডের গাড়ি ছিল তখনকার যুগে। এখন দুই হাজার পঁচিশ সাল, দেখেন দুই হাজার পঁচিশ সাল আর দুই হাজার পাঁচ সাল, মানে বিশ বছর আগের গাড়ি এত সুন্দর ছিল। এবং দেখেন ভিতরে এই যে সানরুফ, মুনরুফ সবই একবারে পারফেক্ট অবস্থায় রয়েছে। আপনারা নিবেন আর চালাবেন। এই গাড়িটা আসলে বেসিক্যালি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তারপরেও আসলে দেখেন রেড ওয়াইন কালার, সুন্দর একটা গাড়ি। এবং গাড়িটার ডোর কিন্তু অটো পেয়ে যাবেন। আর এই গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে, সুন্দর অ্যালয় রিং দেওয়া রয়েছে গাড়িটাতে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, Dhaka মেট্রো ছয় এগারো সিরিয়ালের গাড়ি, নোহা, নিউ শেপের নোহা। এবং এই গাড়িটাতে এলপিজিতে কনভার্ট করা রয়েছে। আপনারা সারা বাংলাদেশে এলপিজি গ্যাস পাবেন, যেখানে সিএনজি গ্যাস নাই সেখানেও আপনারা এই এলপিজি গ্যাস ইউজ করতে পারবেন। এবং এলপিজি গ্যাসের অনেক ফ্যাসিলিটি রয়েছে যেগুলো আসলে সবাই জানে, যে ইঞ্জিন ভালো থাকে, ইঞ্জিনে কার্বন জমে না। এবং একবার এলপিজি নিলে আপনারা অনেক মাইলেজ আপনারা যেতে পারবেন, বারবার সিএনজি নেওয়ার প্রয়োজন হবে না। দেখেন এই হচ্ছে গাড়িটার যে কন্ডিশন, জাস্ট অস্থির কন্ডিশনে রয়েছে গাড়িটি। আর এরকম গাড়ি আসলে পাওয়াও অনেক কষ্টের ব্যাপার, আপনি সব জায়গায় এরকম গাড়ি পাবেন না। দুই হাজার পাঁচের মডেলের ওল্ড শেপের এক্স নোহা গাড়িতে double door power, sunroof, moonroof, আর কি চাই আপনাদের। দেখেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করবেন যে গাড়িটা কিনলে আপনাদের কোনো প্রবলেম হবে কি না, এগুলো যাচাই বাছাই করে তারপরে কেনার চেষ্টা করবেন। আমি সবসময় বলে থাকি আপনাদের। এই যে দেখেন এই হচ্ছে মুনরুফ, খুবই সুন্দর গাড়িটা রয়েছে এবং অল অপশান অটো পেয়ে যাবেন, আপডেট গ্রেডের গাড়ি।
এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে এবং all option auto, D V D player, back camera সব কিছুই পারফেক্ট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িটা রয়েছে A K AUTOS, Dhaka Shyamoly গ্যারেজপট্টিতে শোরুমটি অবস্থিত। গাড়িটার কালারের কাজ করানো হয়েছে এবং ওয়াশ পলিশ করানো হয়েছে। দেখেন কত সুন্দর গ্লেজ দিচ্ছে এবং অ্যালয় রিংটাও খুবই সুন্দর। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা। তেরো লক্ষ আশি হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা পাবেন এবং এটা আস্কিং প্রাইস, আপনারা এসে আপনাদের দাম জানাতে পারবেন এবং স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন যে গাড়িটা দেখাবো সবার পছন্দের এবং পপুলার একটা গাড়ি, দুই হাজার তেরোর মডেলের জিএল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, দেখেন দুই হাজার তেরোর জিএল হাফ প্যাডের গাড়ি, ডুয়েল এসির গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, নিচের কন্ডিশন, Dhaka মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা ওভারঅল পারফেক্ট কন্ডিশনে রয়েছে, রানিং কন্ডিশনে, আপনারা নেবেন আর চালাবেন। দেখেন, আর গাড়িটাতে বিন্দুমাত্র কোনো কাজ নেই। এই হচ্ছে গাড়িটার ওয়াটার ড্রেনের কন্ডিশন, জিএল গাড়ি। দেখেন গাড়িটার গ্লাস, টয়োটার গ্লাস পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, সুন্দর একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ইনস্টল করা রয়েছে এই গাড়িটাতে। আর পার্ল হোয়াইট কালারের গাড়ি আসলে সব জায়গায় চলে এবং খুবই পপুলার একটা কালার, সবাই পছন্দ করে। দেখেন এই হচ্ছে গাড়িটার সিট গুলার কন্ডিশন এবং সিটের যে কাভার, এই কাভারটা আর্টিফিশিয়াল লেদার, অথচ গাড়িটার যে লুক, ভিতরের লুকটা চেঞ্জ হয়েছে শুধুমাত্র এই সিটের যে কাভার রয়েছে, কাভারটা লেদার সিটের রয়েছে, আর্টিফিশিয়াল লেদার। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। এই আর এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন A K AUTOS, Dhaka Shyamoly গ্যারেজপট্টিতে অবস্থিত। আর আপনারা বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন পাল হোয়াইট কালারের গাড়ি। এবং আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন যে কোনো গাড়ি, শুধু এই গাড়ি না, আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো গাড়ি কিনবেন অবশ্যই যাচাই বাছাই করবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইঞ্জিন কন্ডিশন, গিয়ার বক্সের কন্ডিশন সব কিছু চেক করার পরে তারপরে আপনারা গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন, একবারে অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, সিলিং কন্ডিশনও ফ্রেশ, কোনো কাটা ছেঁড়া দাগ কোনো কিছুই নাই। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, এক্সপেয়ার হুইল আপনারা পেয়ে যাবেন।
সুন্দর একটা জিএল গাড়ি। এবং এই গাড়িটার যে প্রাইস হবে আপনারা হয়তো যাচাই বাছাই করবেন, অবশ্যই যাচাই বাছাই করবেন এবং আপনারা দামাদামি করতে পারবেন যে প্রাইসটা দেওয়া হবে এই showroom থেকে। দেখেন এই হচ্ছে গাড়িটা, ফাইভ ডোরের গাড়ি, জিএল গাড়ি, জাপান থেকে যেভাবে এসেছে সেভাবেই রয়েছে গাড়িটা। ওয়াশ পলিশ করানো হয়েছে এবং গাড়িটার সিট কভারগুলো চেঞ্জ করা হয়েছে, নতুন সিট কভার দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন A K AUTOS, Dhaka Shyamoly গ্যারেজপট্টিতে আসলেই এই showroom টা অবস্থিত। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাইয়া আমাদেরকে এই মডেলের গাড়ি ব্যবস্থা করে দেন, অবশ্যই ভাইয়া ব্যবস্থা করে দিবেন এবং এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন আপনারা। যে আপনাদের একটা পুরাতন মডেলের গাড়ি আছে, আপনারা ওটা চেঞ্জ করে একটা নতুন নিউ শেপের গাড়ি নিতে পারবেন এই showroom থেকে। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, ড্যাশবোর্ড দেখেন, এবং ইঞ্জিন কন্ডিশনও দেখাবো। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন খুবই সুন্দর একটা ইঞ্জিন এবং স্মুথ সাউন্ড। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এবং গাড়িটার যে ডিভিডি প্লেয়ারটা রয়েছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে ডিভিডি প্লেয়ারটা কত সুন্দর, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার, পারফেক্ট একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার পেছনের ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরাও আসলে খুবই ক্লিয়ার এবং স্পষ্ট দেখা যাচ্ছে পিছনে কি আছে না আছে। খুবই সুন্দর একটা গাড়ি, আপডেট মডেলের, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এবং গাড়িটাতে সিএনজিতে কনভার্ট করা রয়েছে, আপনারা নিবেন আর চালাবেন। আর এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পেছনের কন্ডিশন। এবং আপনারা বারো জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন উইদাউট ড্রাইভার, আর ড্রাইভার বাদেই বারো জন প্যাসেঞ্জার আপনারা ক্যারি করতে পারবেন খুবই সুন্দরভাবে, কোনো সমস্যা হবে না। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, আপনারা নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনেই রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার সামনে থেকে বনেট কভারের নিচের কন্ডিশন দেখেন, আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস একুশ লক্ষ আশি হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে hiace গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো hiace গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে।